আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি একটি কথা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে জানিয়ে দেব। আমার মনে একটা চিন্তা আসলো, সেই চিন্তাটা শেয়ার করাই আমার উদ্দেশ্য। কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। ২০২৬ সালের নির্বাচন, ২০২৬ সালের নির্বাচনে আসলে কী হতে পারে? একটা জোট ছিল আওয়ামী মহাজোট এবং আরেকটা দল ছিল বিএনপি এবং ইসলামী দলসমূহের একটা ত্রিমুখী রাজনৈতিক যুদ্ধ হতে পারে। ২০২৬ সালে জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত এবং জল্পনা কল্পনায় পরিপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সামনের নির্বাচন বাংলাদেশের আওয়ামী লীগ আবারও ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হতে পারে এবং সংসদে তারা শক্ত অবস্থান গ্রহণ করতে পারে। তবে তারা ভিন্ন কৌশলে মাঠে নামতে পারে। মহাজোট ছিল, যে আওয়ামী লীগের যে মহাজোট ছিল, সে মহাজোটের নতুন কৌশলে তারা আগাতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটে রয়েছিল ১৪টা দল। যদিও আওয়ামী লীগ নৌকা মার্কার আর নির্বাচন করতে পারবে না এবং তারা প্রতীক হারিয়েছে, দলের নিবন্ধন হারিয়েছে, তবু এই জোটে থাকা অন্য ১৩টি দল তো আর নিবন্ধন হারায়নি। বাকি ১৩টি দল এখনও ঠিক আছে, বাকি ১৩টি দল এখন নিবন্ধন আছে। ফলে চাইলে আওয়ামী লীগ এই মহাজোটকে ব্যবহার করে তাদের যে বাকি ১৩টি প্রতীক আছে, এই বাকি ১৩টি প্রতীকের কোনো একটি প্রতীকে তারা ৩০০ আসনেই প্রার্থী দিয়ে নির্বাচন করতে পারবে। অর্থাৎ আওয়ামী লীগের জন্য নির্বাচন করাটা একেবারে রাস্তা বন্ধ হয়ে যায়নি, খুব সহজ তাদের রাস্তা এখনো খোলা রয়েছে। তারা লাঙল মার্কা নির্বাচন করতে পারে চাইলে, তারা চাইলে সাইকেল মার্কা নির্বাচন করতে পারে, তারা চাইলে মশাল মার্কা নির্বাচন করতে পারে, তারা চাইলে মালা বা রকেট মার্কা, যে মানে গলার মালা রকেট মার্কায় নির্বাচন করতে পারে। এরকম ১৩টি মার্কা আওয়ামী লীগের হাতে এখনও রয়েছে, কারণ সেই দলগুলোর এখনও নিবন্ধন রয়েছে এবং তারা সামনে নির্বাচন করবে। এখন আওয়ামী লীগ যদি কৌশলগত কারণে এই ১৩টি মার্কার কোনো একটি মার্কায় ব্যবহার করে তাদের হাতে থাকা যে ৩ কোটি ভোট রয়েছে সেগুলোকে তারা যদি জোর প্রচারণা চালায় যে আওয়ামী লীগ নৌকা মার্কায় ভোট মানেই লাঙল মার্কায় ভোট, অথবা লাঙল মার্কায় ভোট দিলে নৌকা মার্কায় ভোট, অথবা সাইকেল মার্কায় ভোট দিলে নৌকা মার্কায় ভোট, অথবা মশাল মার্কায় ভোট দিলেই নৌকা মার্কায় ভোট, তাদের যদি জোর প্রচারণাটা এরকম হয় তাহলে দেখা যাবে আওয়ামীপন্থী অনেক সংসদ সদস্য সংসদে থাকবে। ফলে সেখানে তারা খুব ভালোভাবে তখন যে দলই সরকার গঠন করুক তাদের বিরুদ্ধে ফাইট করতে পারবে এবং আওয়ামী লীগের বিচারের যে ব্যাপারটা সামনে রয়েছে এবং আওয়ামীর বিরুদ্ধে যে বিষয়গুলো সামনে রয়েছে সেগুলোর ব্যাপারে তারা ভালোভাবে বাধা প্রদান করতে পারবে। তাই আওয়ামী লীগের নির্বাচন ঠেকানোটা খুবই দুরূহ ব্যাপার। যদি বাকি ১৩টি দল নির্বাচন করার সক্ষমতা রাখে, বাকি যে আওয়ামী জোটের ১৩টি দল এখনও রয়েছে তারা যদি থেকে যায়, তারা যদি নির্বাচন করতে পারে, তারা যদি নির্বাচন করার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে বলেই আমি বিশ্বাস করি। ত্রিমুখী রাজনীতির এই যে সম্ভাবনা, তাহলে এই সম্ভাবনা আমরা কি দেখতে পাচ্ছি ২০২৬ সালের নির্বাচনে যে বিষয়টা দাঁড়াতে পারে সেটি হচ্ছে আওয়ামী মহাজোট বনাম বিএনপি বনাম জামাত চরমোনাই জোট। তখন দেখা যাবে যে একটা ত্রিমুখী ব্যাপার এবং তিন জোটেরই বা তিন দলেরই একটা সমান সম্ভাবনা থেকে যাচ্ছে। আর এখানে পিআর নির্বাচন হলে বিষয়টা আরও জটিল হয়ে যাবে। দেখা যাবে যে এককভাবে কোনো দলই সরকার হওয়ার মতো সংখ্যাগরিষ্ঠ সিট পাবে না যদি পিআর নির্বাচন হয়। পিআর নির্বাচন হলে আওয়ামী লীগ দ্রুতই ফিরে আসবে যদি আওয়ামী লীগের সাথে বাকি ১৩টি দলের নিবন্ধন বাতিল না করা যায়। বাকি যে ১৩টি দল রয়েছে আওয়ামী লীগের হাতে গড়া, আওয়ামী লীগ যে ১৩টি দলকে লালন পালন করে বড় করেছে, অর্থাৎ আওয়ামী লীগের বাচ্চা কাচ্চা, এগুলোকে যদি এখনও নিষিদ্ধ না করা হয়, এগুলো যদি এখনও থেকে যায়, তাহলে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করবে এবং আওয়ামী লীগের হাতে থাকা ২.৫ কোটি থেকে ৩.৫ কোটি যে ভোট রয়েছে, এই ভোট ব্যবহার করে তারা সংসদে শক্ত অবস্থান রেডি করে ফেলবে। এটা হলো আওয়ামী লীগের সংসদে ফিরে আসার খুবই সংক্ষিপ্ত এবং খুবই ট্যাকটিক্যাল একটা প্রসেস। এটা আসলে খুবই জটিল কোনো গবেষণা না, এটা খুব সাধারণভাবে চিন্তা করলে আপনার মাথায় আসবে। তাই সামনের নির্বাচনে আওয়ামী লীগ ফিরে আসছে, সামনের নির্বাচনে আওয়ামী লীগ ফিরে আসছে যদি কিনা আওয়ামী জোটে থাকা বাকি ১৩টি দলের নিবন্ধন থেকে যায় বা তাদের কোনো একজন যদি নির্বাচন করে, তাহলে আওয়ামী লীগ অবশ্যই ফিরে আসছে, এ ব্যাপারে 100% নিশ্চিত থাকতে পারেন।